শুভ নববর্ষ। কিন্তু নববর্ষ কি সবার জন্য শুভ হয়? সবার জন্য শুভ হয় না। আজকে 14ই এপ্রিল, নববর্ষের হচ্ছে 1432তম বছর। তো আজকে আমি একটু সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম যে ছোট দেখেও একটা ইলিশ মাছ বা ইলিশের টুকরো কিনতে পারি কিনা সেজন্য। তো গতকাল রাতে দেখলাম স্বপ্নতে একটি অফার চলছে, 3 পিস ছোট ছোট ইলিশ মাছ হচ্ছে 100 টাকা, আর একটু বড় হলে সেটা 3 পিস হচ্ছে 250 টাকা। তো সেই অফারটি দেখে হচ্ছে সকালে বের হয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক আমি আসলে মানে এতটা সিরিয়াল ছিল, প্রথমে তো আমি দেখতেই যেতে পারলাম না। তারপর যে দেখলাম যে এতটুকু সাইজের একটা ইলিশ, সেটা হচ্ছে 275 টাকা কেজি। তো ওই ইলিশটাই সবাই কিনে নিয়ে চলে গেল যারা আমার আগেই সিরিয়াল ধরেছিল। আর যেই অফারটার জন্য আমি গিয়েছিলাম সেই অফারটা ঢাকার এই মগবাজার শাখার জন্য ছিল না। আচ্ছা, তারপরে ওখান থেকে আসলাম আগোরা। আগোরা এসে দেখলাম যে 710 গ্রামের একটা ইলিশের দাম পড়ছে 1800 টাকা। সেটা কেজি হিসেবে নয়, সেটা পিস হিসেবে বিক্রি হচ্ছে 1800 টাকা। আচ্ছা, তারপর কি আর করব, তারপরে জানতে পারলাম যে মগবাজারে একটা রেস্টুরেন্ট হয়েছে, আপনারা সবাই জানেন, অ্যাট the table. সেই অ্যাট the টেবিলে চলে আসলাম সমাধান খোঁজার জন্য, যে আজকে নিয়ত করেছি এক পিস হলেও ইলিশ খাবো তিনজন মিলে। তো সেই হচ্ছে আমরা অ্যাট the টেবিলে আছি। আমি আপনাদেরকে অফারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের ভালো লাগে। আজকে সারাদিনে এই অফারটা আছে। যারা আমার মতোই পুরো ইলিশ কিনে খেতে পারেন না, তারা হয়তো এক পিস বা দু পিস আজকের দিনে খেতে পারবে। তো তাদের বৈশাখী আয়োজনটা আমি দেখাবো, সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম, চলে এলাম মগবাজার মোড়ে অবস্থিত অ্যাট the টেবিলে। আজকে পহেলা বৈশাখে তাদের শপটা অনেক সুন্দর করে সাজিয়েছে। তাদের ফুড কোর্টে চলছে পহেলা বৈশাখের আমেজ এবং তারা শুভ নববর্ষের প্ল্যাকার্ড দিয়ে সুন্দর করে সাজিয়েছে। তো আমরা দেখাতে এসেছি আজকে পহেলা বৈশাখে তাদের এখানে কি কি আয়োজন আছে সেটা। চলুন দেখে নিই। আমি এখন আছি বহেরার সামনে। বহেরা আপনাদের জন্য 3 ধরনের প্ল্যাটার নিয়ে হাজির হয়েছে পহেলা বৈশাখের জন্য। প্রত্যেকটাতেই বেগুন ভাজা, শুটকি ভর্তা, আলু ভর্তা, তারপর ইলিশ মাছ ভাজা সব কিছুই থাকবে। শুধু পার্থক্য হচ্ছে আপনি পান্তা ভাত চয়েস করতে পারেন বা সাদা পোলাও বা খিচুড়ি, সাথে অতিরিক্ত গরুর ভুনা আর অনেক কিছু আছে। এবার আসলাম তন্নিস কিচেনে। এই তন্নিস কিচেন সেকেন্ড হচ্ছে অফার করছে কিছু বৈশাখী প্ল্যাটার। তারা কি সুন্দর ডেকোরেশন করেছে দেখুন, এবং বসে খাওয়ারও ব্যবস্থা আছে।
তো এখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে তাদের প্ল্যাটারটা কি। এখানে হচ্ছে একজনের এবং চারজনের দুটো প্ল্যাটারের অফার আছে। এখানে তারা সুন্দর করে সিঙ্গারা তৈরি করে রেখেছিল ভিজিটর্সদের জন্য, তারা হচ্ছে এখান থেকে কিনে খেতে পারবে সিঙ্গেল। আর এখানে ছিল কাঁচা আম ভর্তা, যেটা 40 টাকা পিস, এবং এখানে আছে সমুচা, আপনারা ডালা ধরেও নিতে পারেন। আর এখানে ছিল বৈশাখী অফারে মাত্র 143 টাকায় দুইটি পানীয়, একটি হচ্ছে সুগন্ধি পানা, একটি হচ্ছে আম পানা। তারপর পুরো সারফেসটা একটু দেখানোর চেষ্টা করলাম। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মেহেদি আর্টিস্টও আছে, মেহেদিও দিতে পারবেন আপনারা। এখানে দেখুন বাচ্চাদের জন্য বেলুন, খেলনা এগুলো আছে। এখানে ফুল বিক্রি হচ্ছে, নিজেকে সাজিয়ে নিতে পারেন সুন্দর করে। আর এই ছনের ঘরটা শুধুই কিন্তু আপনাকে ছবি তুলতে দেওয়ার জন্য। খুব সুন্দর একটা আয়োজন নিয়ে শুভ নববর্ষ পালন করতে যাচ্ছে অ্যাট the table. আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা চলে আসবেন ইলিশ মাছের প্ল্যাটারগুলো খেতে, আশা করি খুবই ভালো লাগবে। বহেরা দেখিয়েছিলাম, বহেরা হচ্ছে আয়োজন করেছে কিন্তু বুফে স্টাইলও, ঠিক আছে, যেটা তাদের বাহিরের সারফেসে হচ্ছে ডিসপ্লে করা। এখানেও এই তিনটি প্যাকেজ আপনারা পাচ্ছেন, তার সাথে কি কি থাকছে আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমেই এখানে ছিল হচ্ছে টমেটোর একটা চাটনি, যেটা গরমে খুবই আরামদায়ক হবে এবং মুখরোচকও। টমেটো চাটনিটা দেখানো হলো। এরপরে আছে যেটাকে আমরা মরিচ পেঁয়াজের ভর্তা বলি, কাঁচা পেঁয়াজ এবং শুকনো মরিচ এবং কাঁচা মরিচ দিয়ে তৈরি করা হয়। তারপর আলু ভর্তা, তারপর দেখতে পাচ্ছেন খুব সুন্দর গরুর ভুনা, খুবই মজাদার, এটা অনেক টেস্টি হয়েছে। আর হচ্ছে এখানে সর্ষে ইলিশ আছে, আলাদাভাবে এই সর্ষে ইলিশ নিয়ে আপনি খেতে পারেন। প্ল্যাটারের সাথে কিন্তু আপনি যে কোনো কিছু অ্যাড করে নিতে পারেন। এখানে খিচুড়িটা দেখতে পাচ্ছেন, চিকন পোলার চাল দিয়ে সুন্দর করে তৈরি করেছে, সাদা পোলাওটা আছে। আর তারপরে সর্বশেষ যে আইটেমটি আছে সেটি হচ্ছে মুরগির রোস্ট। তার মানে আপনারা বাঙালিয়ানা খাবার খাওয়ার পাশাপাশি কিন্তু আপনারা একটু মোগলীয় খাবারও পেয়ে যেতে পারেন। আর এই হচ্ছে আমার প্ল্যাটার, যেটা আমি বাসায় নিয়ে এসেছিলাম। সেখানে খিচুড়ি, 2 পিস ইলিশ ভাজা, একটা কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ দেয়া, টমেটো চাটনিটা, মরিচ খোলাটা, আলু ভর্তা আর বেগুন ভাজা। আর বেগুন ভাজার নিচে কিন্তু শুটকি ভর্তাটা রয়েছে। খেয়ে কিন্তু আমি দারুণ মজা পেয়েছি। আপনারা দ্রুত চলে আসুন অ্যাট the টেবিলে, লুফে নিন তাদের পহেলা বৈশাখের অফারগুলো। না খেলে কিন্তু অনেক কিছু মিস করবেন। আর আমপানাটা অসাধারণ, গরমের জন্য এত মজাদার, আপনার শরীরকে করে দিবে একদম ঠান্ডা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।